বন্ধুরা, অতি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা আরজিকর ম্যাটারে। ধৃত সঞ্জয় রায় কোর্টে দোষী সাব্যস্ত হওয়ার পর উনি জেলে ফিরে কি কি করছেন, কেমন আছেন, এমনকি যে সঞ্জয় রায়ের মধ্যে মারাত্মক কিছু পরিবর্তন এসেছে কোর্ট থেকে ফিরে। চলুন কি কি করছে, কেমন আছে আর কি পরিবর্তন পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, তার সাথে অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য বন্ধুরা, যে আরজি করে ফেরও এক মারাত্মক ঘটনা ঘটলো আজকে, মানে অপারেশন থিয়েটারে এক মারাত্মক ঘটনা ঘটলো আরজি করে আজকে ফেরও। মানে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট তথ্য। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি যে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হওয়ার পর তার পাড়া প্রতিবেশী কি রিয়াকশন দিচ্ছে, কি কি বলছেন সঞ্জয় সম্পর্কে, সবটা আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো সঞ্জয় রায় সঞ্জয় রায় গতি মানে কোর্টে গতকাল কিন্তু দোষী সাব্যস্ত হয়ে গেছে, কিন্তু রায় দান এখন অবধি বাকি আছে, যেটা সোমবার হবে। কিন্তু সঞ্জয় রায় কোর্ট থেকে ফিরে জেলে মারাত্মক কিছু করছেন, মারাত্মক কিছু পরিবর্তন দেখা গেছে সঞ্জয় রায়ের মধ্যে, যেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। অবশ্যই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। তারপরে অতি অবশ্যই বলবো আপনাদেরকে যে আরজি করে ফেরও এক মারাত্মক ঘটনা ঘটেছে বন্ধুরা। কিন্তু তার আগে বলি আপনাদেরকে যে সঞ্জয় রায় কি কি করছে কোর্টে, মানে কোর্ট থেকে ফিরে সঞ্জয় রায় কোর্টে তো বেশ গলা বাজিয়ে কিছু কথা বলেছে, তাই না? বিচারকের সামনে কিছু কথা বলেছেন, কিন্তু ওখান থেকে ফিরে এসে জেলে একদম পুরোটাই উল্টো বন্ধুরা। যেটা হলো যে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, তারপর থেকে তাকে রাখা হয়েছে Presidency, point to be noted, তাকে রাখা হয়েছে প্রেসিডেন্সি জেলের পয়লা বাইশের তিন নম্বর সেলে। I repeat, পয়লা বাইশের তিন নম্বর সেলে। পেশায় সিভিক ভলেন্টিয়ারের, হুম মানে সঞ্জয় এখন সারা দেশের সামনে একজন নৃশংস ধর্ষক ও খুনি। সঞ্জয় এখন প্রত্যেকের সামনে এক অপরাধী বা বলতে পারেন যে খুনি, ধর্ষক, যা হুম মানে সে এক ক্রিমিনাল মানুষ, দোষী আসামি। তারপরে এই যে সঞ্জয় শনিবার ওই শিয়ালদহ আদালতে ঘটনার পাঁচ মাস পর তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যেটা আপনাদেরকে বলেছি। শনিবার আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় নিম্ন আদালতের তরফে একমাত্র দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, যার বিরুদ্ধে চার্জশিট জমা হয়েছে, যাকে নিয়ে ট্রায়াল শুরু হয়েছে। অবশেষে কিন্তু সঞ্জয় রায়ের ফাইনালি রায় ঘোষণা হবে। সোমবার তার সাজা ঘোষণার কথা, মানে বিচারপতি বলেছেন যে সোমবার তার সাজা ঘোষণা হবে। দেখা যাক তিনটির মধ্যে কোনটি সাজা সঞ্জয় রায়ের জন্য শোনানো হচ্ছে। জেল সূত্রে খবর, Point to be noted, jail সূত্রে খবর, শনিবার কারারক্ষীরা বারংবার কথা বলার চেষ্টা করলেও কোনো কথা বলেননি সঞ্জয় কারোর সঙ্গে। একটি কথাও কিন্তু সঞ্জয় কারো সাথে বলেননি, শুধুমাত্র চুপচাপ নিঃশব্দে নিঝুমভাবে বসে আছে। শনিবার রাতে ঠিক করে খাবারও বা জল খাননি সঞ্জয়, খাবারও খায়নি, জলও খায়নি সঞ্জয়। চিকিৎসকদের তরফে ঔষধ দেওয়া হলেও তা কিন্তু সঞ্জয় ছুঁয়ে দেখেননি। এটা হলো কি শনিবারে, ঠিক আছে। সিসিটিভি নজরদারিতে প্রেসিডেন্সির মানে ওই যে জেলে রাখা হয়েছে, সে প্রেসিডেন্সির পয়লা বাইশ সেলে রাখা হয়েছে সঞ্জয় রায়কে। প্রেসিডেন্সি জেল সূত্রে খবর, জেলে ঢোকানোর পর থেকে সঞ্জয় কিন্তু চুপ করে বসে রয়েছে। সঞ্জয় চুপ, একদম মানে চুপটি করে সঞ্জয় বসে রয়েছে, মানে সে মানসিক দিক থেকে ভেঙে পড়েছে যে আমি সত্যিকারই ফেঁসে গেলাম, এটা কি হলো, যেটা হওয়ার ছিল না সেটাই হয়ে গেল ফাইনালি। সঞ্জয় স্বপ্নেও ভাবেনি যে আমি কোনোদিনও এইভাবে বা এই ধরনের মানে আমাকে এই মুখোমুখি এইভাবে হতে হবে যে সত্যিকারই আমি অপরাধী বলে ঘোষণা হব বা আমাকে সত্যিকারই কোর্টে দাঁড়িয়ে নিজের সম্পর্কে চিৎকার করে বলতে হবে যে আমি গরিব, আমি কিছু করিনি। বারবার সঞ্জয় বলছে, কিন্তু সঞ্জয় এটা কখনো বলেনি হ্যাঁ যে আমার সাথে কারা কারা যুক্ত বা কে আমাকে ডেকেছে, এই সমস্ত কিছু কিন্তু সঞ্জয় একবারের জন্যও কারো কাছে বলছে না যে আমি কার মারফত এখানে এসেছি, কে কে আমাকে ফোন করে ডেকেছে, কিভাবে আমি পৌঁছালাম। যদি সঞ্জয় করেনি তাহলে তার পুরো ক্লারিফিকেশন সঞ্জয়কে দিতে হবে তো, কিন্তু সঞ্জয় সেইগুলো বলছে না। তো যার জন্য সঞ্জয়ের বাঁচার কোনো রাস্তাই নেই। হ্যাঁ, তো সঞ্জয় কিন্তু চুপচাপ করে বসে রয়েছে। কারারক্ষীরা কথা বলার চেষ্টা করলেও কোনো কথা বলছে না সঞ্জয়। ডাক্তার দিনে চারবার করে দেখবে সঞ্জয় রায়কে। হুম, জেলের শীর্ষ আধিকার মানে সঞ্জয় রায়কে শীর্ষ আধিকারিকরা দুবার করে দেখবে। সিসিটিভি মনিটরিং হ্যাঁ আওতায় রয়েছে সঞ্জয়, মানে সিসিটিভির সিসিটিভির আওতায় রয়েছে সঞ্জয় রায়। ক্লোজ সার্কিট ক্যামেরায় নজরদারি ছাড়াও দুজন করে তিন শিফটে কারারক্ষী থাকছেন সঞ্জয় রায়ের। কোর্ট থেকে ফিরে চুপচাপ রয়েছে ধর্ষক ও খুনি সঞ্জয় রায়। অনেক হ্যাঁ সঞ্জয় অনেক ঘুরেছে, অনেক ফেজলামি মারিয়েছে, অনেক জায়গায় অনেক রকমের বদমাশি করেছে। তার পা মানে সঞ্জয়ের সম্পর্কে সঞ্জয়ের পাড়া প্রতিবেশী কি বলেছে যেটা শুনলে আপনারা চমকে উঠবেন বন্ধুরা, সেটাও আপনাদেরকে বলবো। হুম, কিন্তু যে এই যে সঞ্জয়, হ্যাঁ, যে শনিবার মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদহ আদালত, তবে সাজা ঘোষণা করা হবে আগামী সোমবার মানে কুড়ি জানুয়ারি। হুম, কি সাজা হতে পারে দোষী সঞ্জয় রায়ের, এই নিয়ে বিশাল একটা প্রশ্ন যে কি সাজা হতে পারে, তার কি আজীবন কারাদণ্ড হবে, না পঁচিশ বছরের কারাদণ্ড হবে, না সঞ্জয় রায়ের ফাঁসি হতে পারে, কি হবে? আদালতের নজরে রয়েছে তিন শাস্তি, পঁচিশ বছরের জেল, পঁচিশ বছরের জেল অথবা আমৃত্যু জেল কিংবা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের। সোমবার এর মধ্যে কোনো একটি সাজা শোনাবে আদালত। শনিবার শিয়ালদহ আদালতে বিএনএস চৌষট্টি, ছেষট্টি, একশো তিন ভারতীয় ন্যায় মানে সঞ্জয় রায়কে এই ধারায় কিন্তু ভারতীয় ন্যায় সংহিতার ধর্ষণ, ধর্ষণের কারণে হুম মৃত্যু ও খুন এই তিন ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে। বুঝতে পারলেন বন্ধুরা? আশা করি আপনাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে যে সঞ্জয় রায়কে কিভাবে, হ্যাঁ মানে এই যে সঞ্জয় রায়, যে সঞ্জয় রায় এখনো অবধি কিন্তু নিজের মুখে কখনো বলছে না যে আমার সাথে কারা কারা যুক্ত, অথচ সঞ্জয় কিন্তু চুপচাপ রয়েছে, নিঃশব্দে পুরো ভেঙে পড়েছে, কারো সাথে কোনো কথা নেই, কোনো কথাবার্তা নেই, কোনো খাবার দাবার নেই, চুপচাপ করে বসে আছে চুপটি মেরে। শুধুমাত্র একটি কথাই হুম সে কোর্টে বলেছে যে আমি কিছু করিনি, আমি কিছু করিনি, কিন্তু সে করেনি সেটার কোনো তার কাছে প্রুফ নেই। যাই হোক, এবার আপনাদেরকে বলি যেটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, যে আরজি করে ফেরও এক ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মারাত্মক তথ্য বন্ধুরা। তার আগে বলি যে সঞ্জয় রায়ের যে শাস্তি, মানে এই যে শাস্তি হবে সোমবার রায় ঘোষণা হবে, আর সঞ্জয় রায় যে দোষী সাব্যস্ত হয়েছে তা নিয়ে তার পাড়া প্রতিবেশীর রিয়াকশন কি? পাড়া প্রতিবেশী বলছে যে সঞ্জয় এমন একটা বাজে ছেলে ছিল, সঞ্জয় এতটাই বাজে ছিল যে গ্রামে যদি কোনো মেয়ে যেত তাকে সঞ্জয় কু নজরে ঘুরে ঘুরে তাকাতো। ভাবতে পারছেন? ছেলেটা বরাবরই খারাপ ছিল, ছেলেটা কু নজরে মেয়েদেরকে তাকাতো। শুধু সেটাই নয়, সঞ্জয় তিন থেকে চারটে বিয়ে করে, এমনকি যে সঞ্জয় নিজের বউ একটা মেয়ে, সে ট্যাংরা মানে ট্যাংরা এলাকার একটা মেয়েকে সে বিয়ে করে, সেই মেয়েটিকে খুব মারধর করতো এই সঞ্জয়, খুব অত্যাচার করতো মেয়েগুলোকে, যার জন্য তার তিনটা চারটা বিয়ে হওয়া সত্ত্বেও বিয়েগুলো কিন্তু টিকেনি। আর সঞ্জয় বিয়ে তো দূরের মানে কথা, সে মেয়েদেরকে কখনো শ্রদ্ধা সম্মানই করতো না।
যার জন্য ওর দিদি বলেছিল যে সঞ্জয়ের সাথে আমার অনেক দিন ধরে দেখা হয়নি, মানে বুঝতেই পারছেন কেমন সম্পর্ক ভাই বোনের মধ্যে। হুম, তো সঞ্জয় এই ধরনের ছেলে ছিল, যার জন্য সঞ্জয়ের শাস্তি সকলে চায়। এমনকি সঞ্জয়ের মাও বলছে যে আমার ছেলে হতে পারে না, যদি আইন মানে প্রমাণ পেয়েছে বা সঞ্জয় যদি দোষী অপর মানে অপরাধী প্রমাণ হয় বা দোষী সাব্যস্ত করা হয়েছে, তাহলে সঞ্জয় শাস্তি পাবে। তার মাও কিন্তু এই কথাটি শেষে বলছেন যে হ্যাঁ, আমি একা আমি একাই আছি, আমার ছেলের যদি অপরাধ করে আমার ছেলে যদি প্রমাণ হয়ে যায় হ্যাঁ দোষী, তাহলে শাস্তি হবে, আইন তো আইনের পথেই চলবে না। এই ধরনের কথা কিন্তু সঞ্জয়ের মা বলছেন। এবার আপনাদেরকে বলি যে আরজি করে কি ঘটনা ঘটেছে, হ্যাঁ সেটা বলি আপনাদেরকে যে ফের চর্চায় আরজিকর, মানে এই তো আরজিকর নিয়ে চারিদিকে একদম হইচই, পুরো বুঝতেই পারছেন যে আরজিকর নিয়ে দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রতিবাদ চলছে তিলোত্তমাকে নিয়ে। সেখানে ফেরও আরজিকর কিন্তু চর্চায় আবার নতুন করে, এবারও ভয়াবহ কাণ্ড। অপারেশন টেবিলেই বিকল হলো যন্ত্র, পয়েন্ট বি নোটেড, বিকল হলো যন্ত্র অপারেশন টেবিলে, আতঙ্ক রোগীর পরিবারের। সূত্রের খবর, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা মানে যে চিকিৎসার জন্য ভর্তি হয়েছিল রোগীটি, হুম এক রোগী অপারেশন সময় যখন রোগীটিকে অপারেশন করা হয় সেই অপারেশনের সময় এই ঘটনাটি ঘটে। যন্ত্র বিকল হয়ে যাওয়ায় চরম বিভ্রান্তি ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। ভাবতে পারছেন বন্ধুরা কতটা মারাত্মক মানে একটি ঘটনা যে অপারেশন থিয়েটারে বা অপারেশন টেবিলে এক রোগীকে যখন অপারেশন করা হচ্ছে তখন যদি কোনো যন্ত্র এভাবে বিকল হয়ে পড়ে তাহলে রোগীটির কি অবস্থা হবে ভাবুন তো। যখন থিয়েটারে কোনো অপারেশনের যখন ওটিতে ঢোকানো হয় কোনো রোগীকে, তার পরিবার কতটা টেনশনে থাকে যে ফাইনালি কখন বেরোবে, কখন বেরোবে, কখন সাকসেস হবে, আমরা শুনতে পাবো সব ঠিকঠাক আছে। কিন্তু যখন এই ঘটনাটি ঘটে যায় রানিং অবস্থায় যে যন্ত্র বিকল, তাহলে কি কেমন লাগবে বলুন তো। ঠিক সেইভাবে বিভ্রান্তি ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। রাজারহাট দশ দ্রোণের বাসিন্দা বিমল সরকার, যিনি স্পাইনাল কর্ডের সমস্যায় ভুগছিলেন, মানে পয়লা জানুয়ারি হাসপাতালে ভর্তি হন। উনি পয়লা জানুয়ারি হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকেরা জানিয়েছিলেন অপারেশনে তার বাঁচার একমাত্র উপায়। আরজিকরের চিকিৎসকরা জানিয়েছিলেন যে তাকে অপারেশন ছাড়া বাঁচানো যাবে না, তার অপারেশনই হলো একমাত্র পথ যেটাতে উনি বাঁচবেন। নির্ধারিত সময় অনুযায়ী গত চৌদ্দই জানুয়ারি অপারেশনের জন্য বিমল বাবুকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। তবে পরিবারের অভিযোগ, অপারেশন শুরুর কিছুক্ষণ পরেই যন্ত্র বিকল হয়ে যায়। অপারেশনের শুরু তার কিছুক্ষণ পরেই কিন্তু যন্ত্র বিকল হয়ে যায়। কতটা সেখানে দুর্নীতি হচ্ছে জাস্ট ভাবুন।
হুম, কিছুদিন আগে এই আরএল নিয়ে, তারপরে এই আবার যন্ত্র বিকল, মানে কেমন সেখানে ট্রিটমেন্ট, কেমন সেখানকার পরিষেবা, ভাবুন তো জাস্ট। এমন পরিস্থিতিতে চিকিৎসা অসমাপ্ত রেখে হাসপাতাল কর্তৃপক্ষ মানে এই রোগীটিকে নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর পরিবারকে বলেন রোগীকে দ্রুত অন্য হাসপাতালে নিয়ে যান। কি অবস্থা! এমন ঘটনার পরে বিমলবাবুর পরিবারে চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে। হাসপাতালে সুপারের সঙ্গে দেখা করে সমস্যার সমাধান চাইলেও কোনো স্পষ্ট উত্তর মেলেনি। সুপার জানিয়েছেন যন্ত্রটি ঠিক করতে সময় লাগবে এবং রোগীকে রাতেও অন্যত্র স্থানান্তর করা যেতে পারে। বর্তমানে বিমল সরকার ট্রমা কেয়ারের পাঁচতলায় ভর্তি রয়েছেন। রোগীটি অপারেশন থিয়েটার থেকে ডাইরেক্ট চলে গেছে ট্রমা কেয়ারে। ভাবুন, উনি পাঁচতলায় ট্রমা কেয়ারে ভর্তি আছেন। মানে এই হচ্ছে আরজিকরের মানে চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসার ক্ষেত্রে এই যে অব্যবস্থাপনা নিয়ে শুধু বিমলবাবুর পরিবার নয়, ট্রমা কেয়ারে থাকা অন্যান্য রোগীর পরিবারও ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু এই যে ঘটনাটি আমরা শুনতে পেলাম, যেটা সামনে এসে সেটাই নয়, আরও এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে যেটার জন্য রোগীরা কিন্তু সেখানে ক্ষোভ প্রকাশ করছেন। তাদের অভিযোগ, যন্ত্র বিকলের কারণে অনেক রোগী প্রয়োজনীয় চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। অনেক রোগী কিন্তু এই চিকিৎসা থেকে বঞ্চিত অলরেডি কিন্তু হচ্ছেন। এই ঘটনার পর হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনার এই যে ঘটনাগুলো ঘটছে, যেখানে আরজিকরকে নিয়ে এত প্রতিবাদ চারিদিকে, আরজি করে এক এক করে দুর্নীতি আমাদের সামনে আসছে, সেই করোনার সময় যা হয়েছিল তাতে কোটি কোটি টাকা ইনকাম করেছেন সেই সন্দীপ ঘোষ আর সাথে তার চেলা চামুন্ডাগুলো। হুম, কিন্তু এখন এক এক করে দুর্নীতি সামনে আসে, তারপরেও এই যে নতুন করে এই যে দুর্নীতি মানে যে ঘটনাগুলো ঘটছে আরজি করে, সেটাও তো একটা বলতে পারেন যে আরজি করের মেন সমস্যা, যেখানে আরজি করের মতো এত বড় হাসপাতালে যেখানে রোগীরা নিজের চিকিৎসার জন্য যাচ্ছেন, অথচ দেখুন যে রোগীদেরকে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বন্ধুরা, অনেক রোগী এই ধরনের চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। এই ঘটনার পর হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্ন ফেরও উঠছে। ক্ষুব্ধ রোগীর পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। মানে হাসপাতালের কর্তৃপক্ষকে দ্রুত এই ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিতে দাবি জানিয়েছেন পরিবারেরা। কিন্তু কথাটি হলো মুদ্রা কথা, এই যে ঘটনাগুলো ঘটছে তাতে কার ক্ষতি হচ্ছে? সবচেয়ে বেশি রোগীর ক্ষতি হচ্ছে, রোগীর পরিবারের ক্ষতি হচ্ছে।
ব্যাপারটা কি হবে না হবে, হেনা হবে তেনা হবে সেটা তো পরে, কিন্তু কষ্টটা কে পাচ্ছে? রুগীটা। সে সুস্থ হওয়ার জন্য জন্য গেল, গিয়ে হাসপাতালে ভর্তি হলো, সেখানে তাকে পরামর্শ দেওয়া হলো তাকে ওটি করতে হবে, অপারেশন করতে হবে। কিন্তু তাকে কি বললো? অপারেশন করার পরামর্শ দিয়ে তাকে যখন অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হলো, তাকে এই ধরনের সমস্যায় পড়তে হলো। কিন্তু কেন কেন এখনও অবধি প্রতিবাদ অনেকটা বাকি আছে বন্ধুরা, আরও প্রতিবাদ করতে হবে আরজিকরকে নিয়ে। আর সঞ্জয় রায়, যেই সঞ্জয় রায় বরাবরই খারাপ, আমরা কখনোই মানব না যে সঞ্জয় সঞ্জয় দোষী নয়। সঞ্জয় দোষী আছে, কিন্তু সঞ্জয়ের সাথে আরও কেউ জড়িত আছে যারা এখনও অবধি সামনে আসেননি। যার জন্য তিলোত্তমার মা বাবা একটি কথাই বলছেন যে সঞ্জয়ের কঠিন শাস্তি চাই, কিন্তু তার সাথে আরও যে কেউ রয়েছে তারা কোথায়, তাদেরকে কবে খুঁজে বের করবেন? সিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দেননি, যার জন্যই হয়তো ওরা এখনও অবধি খোলাম ঘুরে বেড়াচ্ছে। সঞ্জয়ের সম্পর্কে চার্জশিট জমা পড়েছিল, হুম, যার জন্য সঞ্জয়ের বিরুদ্ধে ট্রায়াল শুরু হয়েছে, রায় ঘোষণা হবে, হুম, কিন্তু আরও আরও তাদের বিরুদ্ধে যারা আরও আছে তাদের বিরুদ্ধে শুরু হয়নি, কারণ তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দেয়নি। কবে দিবে সিবিআই জমা? আর আরেকটা কথা বলি, সিবিআইয়ের সাথে কিন্তু তিলোত্তমার পরিবারের কিন্তু কোনো রকমের সম্পর্ক নেই। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। আর আরেকটি কথা বলবো, সঞ্জয়ের অবস্থা কিন্তু পুরো হালুয়া টাইট, কিন্তু সঞ্জয় এমন একটা মানে এমন একটা প্রবলেমের মধ্যে ফেসে গেছে, সঞ্জয় কিন্তু কারো নাম বলছে না, কিন্তু কেন? এটা বড় প্রশ্ন বন্ধুরা। সঞ্জয় কিন্তু কারো নাম বলছে না, যে জানে যে আমার মৃত্যু হবে, আমি আর রেহাই পাবো না, কিন্তু সেই অবস্থাতেও সঞ্জয় কেন কারো নাম বলছে না? তবুও সোমবার কিন্তু বিচারপতি সঞ্জয়কে বলার সুযোগ দেবেন। সঞ্জয় দেখা যাক তখন কি কি বলছে, কি কি প্রকাশ্যে আসছে, অবশ্যই আপনাদের সামনে সবটা তুলে দেব। যাই হোক, চ্যানেলে নজর রাখবেন, সমস্ত সত্য তথ্য আপনাদের সামনে দায়িত্ব সহকারে তুলে দেবো বন্ধুরা। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন।